গত দুদিন ধরে শিল্পাঞ্চলের বিভিন্ন স্থানে ঘন কুয়াশার কারণে শীতের প্রভাব দেখা দিয়েছে। কুয়াশার কারণে রাস্তায় দৃশ্যমানতা একেবারেই নেই বললেই চলে, আর যার ফলে সমস্যার মধ্যে পড়ছেন গাড়ির চালকেরা। এদিকে বৃহস্পতিবার সকালে জামুরিয়া থানা কেন্দা ফাঁড়ি অঞ্চলে পৃথক দুটি পথ দুর্ঘটনা। আধাবাম্বা সেতুর কাছে একটি পাবলিক বাস এবং পর্যটক বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। একই সময় তপসি ওভারব্রিজে একটি ট্রাক পেছন থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। ঘটনায় দুজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়দের এবং পুলিশি তৎপরতায় আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কুয়াশার কারণেই দুর্ঘটনা ঘটছে বলেই মনে করছেন স্থানীয়রাও।
ওই প্রায় 7টা টাইমে কুয়াশাতে, মানে প্রচুর কুয়াশা, সেই হিসাবে মানে দুটো গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারের কিছুটা লেগেছে, দুটো মিনি বাসেরও কিছু লেগেছে ড্রাইভারের, আর এই টুরিস্ট যে গাড়িটা ছিল ওটাও ড্রাইভারের কিছু লেগেছে।
Sanjay Yadav, 99 news Bangla, Jamuria.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।